ভাই, রং খেলা হবে তো, হোলি হ্যাঁ।
Holi happy Holi.
আরে আরে দাঁড়াও, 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 দাঁড়াও। হ্যাঁ বলো।
একটু রং তো খেলতেই হবে, একটু রং মাখবো, রং মাখবো।
হ্যাঁ রং খেলতে হবে। আরে কালকে তো দোল, তো হোলি হে দোল, দোল।
হ্যাঁ, আনন্দ করবো তো হোলি হ্যাঁ বলে।
আচ্ছা হোলি মানে কি বলতো জানো?
তার মানে আমি তো জানি না, আমি খালি জানি যে হোলি হ্যাঁ মানে দোল নিয়ে আনন্দ করা, রং খেলা।
রং খেলা। হোলি মানে কিন্তু দোল না, রং তো খেলবোই, কিন্তু হোলি আর দোল খেলা কিন্তু এক না। দোল, দোল মানে হচ্ছে দোলন, মানে দোল খেতে, শ্রীকৃষ্ণ দোল খেতে ভালোবাসতেন।
আচ্ছা,
তো তার সঙ্গী সাথীদের নিয়ে যে দোলন খেতেন, সেই দোল খাওয়া, সেটাকে বলা হয় দোল যাত্রা, ঠিক আছে, একদম সংক্ষেপে বলছি। আর হোলি কিন্তু একদম দোল নয়। হোলি হচ্ছে হিরণ্যকশিপুর নাম শুনেছ? সেই হিরণ্যকশিপু ছিলেন খুব মানে অত্যাচার করতেন প্রজাদের উপরে। তা তার সন্তান ছিল প্রহ্লাদ, যে স্বয়ং বিষ্ণুর স্বয়ং নারায়ণের ভক্ত, পরম ভক্ত। সেটা হিরণ্যকশিপু কিছুতেই সহ্য করতে পারতেন না। তো তিনি তার কোনো কথাই যেহেতু ছেলে শোনে না, তাই তাকে মেরে ফেলার জন্য ওই হিরণ্যকশিপুর বোন হোলিকা তাকে বললেন আগুনের মধ্যে নিয়ে তাকে বসতে। তো তাকে নিয়ে আগুনে বসেছে হোলিকা। আর তখন হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদ সে শ্রী নারায়ণকে, শ্রী বিষ্ণুকে জপ করছে তাকে রক্ষা করার জন্য, হে প্রভু তুমি আমাকে রক্ষা করো, হে দীনবন্ধু আমাকে রক্ষা করো। তো সেখানে প্রহ্লাদ কিন্তু আর মারা গেল না, হোলিকা দহন হয়ে গেল, পুড়ে গেল। এই যে আমরা রং খেলার আগের দিন বুড়ির ঘর পোড়াই না, এটা সেই একই জিনিস।
ন্যাড়াপোড়া।
মানে ওই যে হোলিকা তাকে পোড়ানোর ওটাকেই বলতে পারো যে একটা রূপ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে হোলি আর দোল, দুটো আলাদা এবং দুটো স্থান ভেদে অঞ্চল ভেদেও আলাদা অবশ্যই। তো দুটোই বেশ আনন্দের উৎসব। নেগেটিভ এনার্জি বলো বা খারাপ কিছু আছে সেগুলো থেকে বেরিয়ে এসে আমরা যাতে একটু আনন্দে মেতে উঠি সবার সঙ্গে ভালোভাবে। এই দাও রং এবার দিতে পারো।
Happy Holi.
Thank you, thank you. Happy Holi Dol.
Happy Holi একদম।
আর বন্ধুরা তোমাদেরকেও কিন্তু একটু হোলি দিয়ে দিচ্ছি, দোল আর হ্যাপি হোলি তোমাদের জন্য।
হুম।
हम गुलाल से होली नहीं खेलते वीर सिंह।
Holi happy Holi. एक मिनट, एक मिनट। अरे मैं तो पूरा काला हो गया यार।
Not a problem.